আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই ইউনিক একটা dessert recipe. এটা হচ্ছে ডিম দুধের সেমাই রেসিপি। ঈদে তো অনেক সেমাই রান্না করে খেয়েছেন, ডিম দুধ দিয়ে কি কখনো সেমাই রান্না করে খেয়েছেন? এবার ট্রাই করতে পারেন। এখানে হাফ কেজির একটা দুধের প্যাকেট নিয়েছি, এটা দিয়ে আজকে রান্না করব। এখানে নিয়ে নিয়েছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এর মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে একটা সাইডে রেখে এখন আমি হাফ কেজি দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, তারপরে দুইটা তেজপাতা, তিনটা এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এটাকে এখন চুলায় বসিয়ে জাল করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। প্রায় পাঁচ মিনিট জাল করার পর দুধটা কিন্তু একটু ঘন হয়ে আসছিল। ঠিক এখন আমি এটাতে দিয়ে দিলাম যে ডিমটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম ওইখান থেকে। সম্পূর্ণ ডিম একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে ডিম দিব আর অনবরত নাড়তে থাকবো। এভাবে অনবরত না নাড়লে কিন্তু ডিমটা নিচে বসে যাবে। তো ঠিক আরও সাত থেকে আট মিনিট রান্না করার পর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে আর ডিমটাও পারফেক্টলি রান্না হয়ে যাবে। ঠিক এরকম হবে। এমন অবস্থায় আমি চুলাটাকে অফ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এভাবে কিন্তু ডিম দুধ দিয়ে সেমাইটা রান্না করতে পারেন। যেহেতু এটা ডেজার্ট, তাই আমি কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখলেন তো কতটা সহজে ডিম দুধের এই ইউনিক রেসিপিটা রান্না করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারাও এখন খুব সহজে এভাবে করে রান্না করতে পারেন। এভাবে ডিম আর দুধ দিয়ে সেমাই রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়।